দিন দিন রাজ্যে চুরির ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বাইক চুরি এবং গৃহ চুরির মতো অপরাধে অতিষ্ঠ সাধারণ মানুষ। পুলিশ প্রশাসন নানা উদ্যোগ নিলেও এখনও পর্যন্ত এই চুরির ঘটনার সম্পূর্ণ কুলকিনারা করতে হিমশিম খাচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত চুরির অভিযোগ উঠছে। দামি বাইক, গাড়ি থেকে শুরু করে ঘরের স্বর্ণালঙ্কার সবই এখন চোরদের নিশানায়। এমন এক ঘটনায় গত 17ই অক্টোবর রাজধানী আগরতলার কবিরাজ টিলার জহরচন্দ্র নমর বাড়ি থেকে চুরি যায় মূল্যবান স্বর্ণালঙ্কার। অভিযোগ পাওয়ার পরই এডিনগর থানার পুলিশ তৎপরতা শুরু করে। অবশেষে ধারাবাহিক তদন্ত ও গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ দুজন চোর এবং একজন জুয়েলারি ক্রেতাকে গ্রেফতার করতে সক্ষম হয়। উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারও। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেফতারকৃত চোরেরা আগেও একাধিক চুরির সঙ্গে যুক্ত ছিল বলে সন্দেহ করা হচ্ছে। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। আজই ধৃত তিনজনকে আদালতে পেশ করা হবে বলে জানিয়েছেন এডিনগর থানার ওসি সুশান্ত দেব। তিনি আরও জানান, এই ঘটনার তদন্তের মাধ্যমে আরও বড় চুরি চক্রের সন্ধান পাওয়া যেতে পারে বলে অনুমান করছে পুলিশ। রাজ্যে ক্রমবর্ধমান চুরির ঘটনার পেছনে একটি সংগঠিত চক্র কাজ করছে বলেও প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। সাধারণ মানুষের উদ্দেশ্যে পুলিশের পরামর্শ, নিজেদের ঘরবাড়ি এবং যানবাহনের নিরাপত্তা ব্যবস্থার দিকে আরও বেশি সচেতন হতে হবে এবং সন্দেহজনক কিছু চোখে পড়লেই দ্রুত স্থানীয় থানায় খবর দিতে হবে।
নম কবিরাজ টিলা, উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত 17 তারিখ সকালবেলা উনি ওনার পরিবার সহ ওনারা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পরে সকাল 7টা থেকে 9টার মধ্যে যে কোনোটা সময়ে তার বাড়ি থেকে কে বা কারা ওনার ঘর থেকে নগদ 60,000 টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট চুরি করে নিয়ে যায়। তো পরবর্তীতে ওনারা সন্দেহবশত একজনকে সন্দেহ করে, যার নাম পাপাই নম, ওকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে প্রথমে যদিও অস্বীকার করে, পরবর্তীতে ওনাদের কাছে ও স্বীকার করে যে চুরি করেছে। যদিও পরবর্তীতে বলেনি কোথায় নিয়েছে বা কি আসে বিষয়। তখন আমরা ওকে অ্যারেস্ট করে ওকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর ও স্বীকার করে যে ওর সঙ্গে আরো একজন ছিল, যার নাম পিন্টু দেবনাথ। ওরা দুজনে মিলে চুরি করেছে এবং টাকা এবং গোল্ডেন অর্নামেন্টগুলি চুরি করে ওনারা রতন সরকার নামে একজন লোক, বড়দোয়ালি, ওনার দোকান, জুয়েলারি দোকান, ওখানে উনি এগুলি বিক্রি করেছেন কম দামে। তো সেই অনুযায়ী আমরা রতন সরকারকেও আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রতন সরকারের কাছ থেকে চুরি যাওয়া এক জোড়া কানের দুল এবং বাঙ্গাল স্বর্ণ বাঁধানো শাঁখা আমরা উদ্ধার করি এবং আজকে তিনজনকেই, গ্রেপ্তারকৃত তিনজনকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করছি।
এই চুরির সাথে কি আরো কারো লোকের নাম পাওয়া গেছে?
আমরা পুলিশ রিমান্ড চেয়েছি, দেখা যাক, ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো জানা যাবে।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা হবে।
কেস নাম্বারটা?
আমাদের এডিনগর থানা কেস নাম্বার 39/2025। জহরচন্দ্র নম, উনি আমাদেরকে কমপ্লেন করেছেন গতকালকে।
Bureau Report, News 365 Day Tripura.